আজ জগজ্জননী শান্তি মায়ের শুভ আবির্ভাব দিবস। বাংলা 1226 সনে 7ই অশ্বিন কোজাগরী পূর্ণিমা তিথিতে জিকাবাড়ি শ্রী লোচন পরামানিকের ঘরে জগৎ থেকে বৈষম্য, জাতপাত, উঁচু নিচু, মানুষে মানুষে ভেদাভেদ দূর করার জন্য আবির্ভূত হন। তিনি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সাথে জীবকে শিক্ষা দিলেন, জীবে দয়া, নামে রুচি, মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া আর যত ক্রিয়া সব ভ্রষ্টা। বৈকুণ্ঠে লক্ষ্মী যিনি, সত্যে বেদবতী, অম্বরীশ কন্যা যিনি, দ্বাপরে শ্রীমতী, ত্রেতাযুগে সীতা সতী, দ্বাপরে রুক্মিণী, নদিয়ায় বিষ্ণুপ্রিয়া, নিমাই ঘরণী। যখনে জন্মিল মাতা লোচনের ঘরে, ভূমিষ্ঠ হলেন যবে সুতিকার আগরে।
যে ধামেতে আছে আমার শান্তিময়ী মাতা।